আসসালামু আলাইকুম। প্রথমেই বলে রাখি, আমরা এখানে যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন এবং ইনকিউবেটর সকল সামগ্রী পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। যারা ইনকিউবেটর তৈরিকারক আছেন, ছোট ইনকিউবেটর বানাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি দামে, তো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে ইনকিউবেটরটি দেখাচ্ছি, এই ইনকিউবেটরের যে এটার মডেল হচ্ছে XM18D। এটার ডিসপ্লে সেটিংসটা এবং আর এখানে যে কানেকশনগুলো আছে সেগুলোর পুরোটাই রিভিউ দিব আজকের ভিডিওতে। এখানে যে ডিসপ্লে সেটিংটা অনেকে পারেন না, এটা সহজে করার জন্য আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখার অনুরোধ রাখবো। কন্ট্রোলারটা এখানে XM18 দেখতে পাচ্ছেন। তো XM18 এবং XM18D ভিতরে যে সেটিংসটা থাকে সেটা কিন্তু সেম। এখানে যে একটা শব্দ হচ্ছে, এই শব্দটা বন্ধ করার জন্য আমরা 3 নাম্বার বাটন একবার টিপ দিলে সেটিংটা বন্ধ হয়ে যাবে। এরপরে আসি হচ্ছে এখানে সেটিংসটা দেখানোর পর পরে আমরা এখানে পিছনে যে কানেকশনগুলো আছে সেগুলোর যে এখানে প্রায় বেশ কিছু কানেকশনের আছে, ওগুলো সব একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যেহেতু কন্ট্রোলারে সেন্সর কিন্তু লাগাই নাই, সেন্সর না লাগানো অবস্থায় কিন্তু সেটিংটা করা যায়, তো আমি সেটিংটা করে দিচ্ছি। আমরা যেভাবে সাধারণত কন্ট্রোলারের সেটিংগুলো রেখে থাকি সেভাবে আপনাকে এই সেটিংটা করে দেওয়া হচ্ছে। আমরা P1-এ রাখবো হচ্ছে 39, এরপরে ওকে দিব। P3-তে রাখবো হচ্ছে 38, এরপরে ওকে দিব। P3-তে হচ্ছে 37.7, ওকে দিব। P4-এ এসে হচ্ছে 36, 37-এর মতো এরকম রাখি আমরা, তো 37 দিলাম। এরপরে P5-এ এসে 36 রাখি আমরা, তো সেই হিসাবে 36 রাখবো এখানে। P7-এ এসে আমরা যেটা আর্দ্রতা ওটা সেট আপ করবো। P6-এ 36 রাখি, P6-এ আমরাও 36 রাখতেছি। এরপরে P7-এ আমরা রাখবো হচ্ছে 65। P8-এ হচ্ছে মানে আর্দ্রতাটা, তো আমরা এখানে 55-ই রাখলাম। এরপরে P9-এ 55 রাখলাম। এরপরে ওকে দিলাম। এটা হচ্ছে লোয়ার হিউমিডিটি বিপটুন, তো এটা আমরা 50-এ রাখবো। সর্বনিম্ন মানে কততে হলে এই আওয়াজটা দেয় আর কি। এরপরে ওকে দিলাম। এখন সেট। এখন তো কিন্তু আমরা পুরোটা টেম্পারেচারের যে সেটিংগুলো আছে পুরোটাই সেট করে ফেললাম। এখানে আমরা এখন সেট করব হচ্ছে যেটা টার্নিংয়ের বিষয়টা। F1-এ আমরা সাধারণত 90 রাখি, 1.5 ঘন্টা, ওটা ওকে দিলাম। এরপরে F2-তে এটা ক্যালিব্রেশনের বিষয়, এটা আশা করি ঠিক থাকবে, এটা ওকে দিলাম। এরপরে P3-তে এসে এটা হচ্ছে অক্সিজেনের একটা বিষয় থাকে, ওটাতে 120-এই থাকে। এরপরে হচ্ছে F4-এ 30 সেকেন্ড পর পর যেটা অক্সিজেন যায় ওটাই। এরপরে হচ্ছে P4-এ এসে, সরি, P5-এ এসে টেম্পারেচার ক্যালিব্রেশনের যেটা বিষয়টা বলছিলাম এটা। আর P6-এ এসে হিউমিডিটি ক্যালিব্রেশন করতে হলে এটা করতে হয়, তো আমরা এটা করব না, এটা ঠিক থাকবে। F7-এ এসেও এটা ঠিক থাকবে, তো আমরা এরপরে ওকে দিলাম। এখন কিন্তু আগের অবস্থায় ফিরে আসলো। এখন এখানে পুরোটা কন্ট্রোলারের ডিসপ্লেটা সেট আপ করে ফেললাম। এরপরে হচ্ছে পিছনের ভিডিওটাও দিছি, তা আশা করি আর কোনো কিছু অপূর্ণতা নেই। ভাই একদম সিম্পলি যদি বোঝাই, LN এই দুইটা হচ্ছে সরাসরি কারেন্টের লাইন যাবে। এরপরে হচ্ছে এই যে TMP control, এটা হচ্ছে সরাসরি লাইটে যাবে। তো সাধারণত তাপ দ্রুত বাড়ানোর জন্য ডিফিসিয়েন্স টেম্পারেচার ইউজ করা হয়, অর্থাৎ যখন তাপ স্বল্পতা থাকে তখন এটা ইউজ করা হয়। তা আমাদের যেহেতু এটা প্রয়োজন নেই, আমরা এটা বাদ দিলাম। সরাসরি লাইটের লাইন যাবে হচ্ছে এই দুইটাতে, এই যে এই বরাবর, মানে একদম এই যে টেম্পারেচার কন্ট্রোল মার্ক করে দিছে না, এই বরাবর। এরপরে হচ্ছে আর্দ্রতা, এই যে একটা কমন আর্দ্রতাটা হচ্ছে এই যে একটা, এই যে এই পাশেরটা আর্দ্রতা প্লাস হচ্ছে এই যে হিউমিডিটি কন্ট্রোল, অর্থাৎ এই দুইটা মিলে হচ্ছে হিউমিডিটির লাইন। এরপরে হচ্ছে মোটরের যে মাঝখানের লাইনটা আছে, এই যে কমনটা, এই মোটরের মাঝখানের লাইনটা হচ্ছে এটা কমন লিখে দিছি, এটা হচ্ছে মোটরের ঠিক মাঝখানের ওইটা। আর টার্ন রাইট টার্ন লেফট, অর্থাৎ ডান বাম, মোটরের ডান বাম দুই পাশে ঘুরে, তো ওখান থেকে এটা সিলেক্ট করে দিতে হবে যে আপনার মোটরটা কোন পাশে ঘুরতেছে। ওটা লিমিট সুইচ, কারেন্টের লাইন থাকাকালীন অবস্থায় দেখতে হবে যে লিমিট সুইচ কোন পাশে বন্ধ হচ্ছে, ওটা খেয়াল করে আপনার মোটরের লাইনটা সেট করতে হবে। এরপরে হচ্ছে এক্সেস টেম্পারেচার, অর্থাৎ ওভার টেম্পারেচার, যেটা আমরা টেম্পারেচার কম হয়ে গেলে, সরি অতিরিক্ত হয়ে গেলে তখন আমরা ওটা ফ্যানের মাধ্যমে অতিরিক্ত বাতাসটি, অতিরিক্ত গরমটি বের করে দিব। এখন এই যে ওভার টেম্পারেচারের জন্য এক্সেস টেম্পারেচার এখানে লেখা আছে, তো এখন যেহেতু এখানে কমন অপশনটা নেই, তো এক্সেস টেম্পারেচারের লাইন আছে হচ্ছে একটা। তখন আমরা কি করব, এই যে এখান থেকে যে একটা কমন আসছিল মোটরের, সেই কমনের লাইনের সাথে কিন্তু ওভার টেম্পারেচারের লাইনটা দেওয়া যাবে। অর্থাৎ এই দুইটা লাইন কিন্তু একই, এই যে পাশাপাশি কমন দুইটা দিছে না, কমন এগুলো যে কোনো একটাতে দিলেও হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই কমনের লাইনটা, মানে কমনের লাইনের সাথে ওভার টেম্পারেচারের ফ্যানের এই লাইনগুলো একসাথে আসবে। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আমাকে আবার জানাবেন।